নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা সেল ভিডিও নিয়ে। এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বাড়ির নর, ঠিক আছে? এটা হচ্ছে নর পায়রা। আমি সন্ধেবেলার দিকে ভিডিও করছি বলে ফ্ল্যাশ জ্বালিয়ে স্পষ্ট চোখটা বোঝা যাবে না। যাই হোক, এটা নর। যার কাছ থেকে এসে দেখবার আমার বাড়িতে এসে দেখে নিতে পারবে। আর এই যে একটা আছে, এটা মাদা আছে, ঠিক আছে? দুটোরই দুটো পায়রার এখনও দশক কমপ্লিট হয়নি, এই দুটো পায়রা বিক্রি আছে, ঠিক আছে? আমি সেল করব, কারোর ভালো লাগলে আমার সঙ্গে ইমিডিয়েট কন্ট্যাক্ট করবে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হলো six two nine zero four two four zero two nine, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইটুকানি আজকের ভিডিও।